মাওলানা আব্দুল হাকিম ভাই আগামী দিনে দেখাতে চায় যে একজন এমপি ওই এলাকার কখনোই তিনি নেতা নয়, ওই এলাকার খাদিম হিসাবে তাকে সেখানে পরিচয় দিতে হবে। সেই কারণেই উনি আপনাদের দ্বারা কিন্তু ছুটে যাচ্ছেন। ঠিক অনুরূপভাবে বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটি নেতাকর্মী যেখানে যে প্রতিনিধি হয়, সেটা উপজেলা চেয়ারম্যান হোক, পৌরসভার মেয়র হোক, ইউনিয়নের চেয়ারম্যান হোক, তারা কিন্তু আজকে মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে। এটাই হলো রাসূলের শিক্ষা, এটাই হলো ইসলামের শিক্ষা, এটাই হলো ইসলামের আদর্শ। আজকে সেই জায়গা থেকে এই 53-54 বছর আমরা যেটা দেখেছি যে মানুষকে শোষণ কিভাবে করা হয়, কিভাবে মানুষকে নির্যাতন করা হয়, আমরা দেখেছি সুইপারের ওইখানের যে টাকা বরাদ্দ সেটাও তারা লুট করে খায়। আমরা দেখেছি যখন ভিক্ষুকদের জন্য বরাদ্দ দেওয়া হয় সেই টাকা তারা লুট করে খেয়েছে। আমরা দেখেছি যারা গরিব, অসহায়, এতিম, মিসকিনদের টাকা তারা ভাগ করে লুটপাট করে তারা বেগমপাড়া তৈরি করেছে। আজকে পরিবর্তনের সময় এসেছে। এই পরিবর্তনের সময় যদি আমি আপনার সিদ্ধান্ত নিতে ভুল করি, তাহলে আবার সেই ওইখানে আমাদের ফিরে যেতে হবে। তাহলে আজকে আমরা দেখতে পাচ্ছি এই একটি মানুষ কিভাবে আপনাদের দ্বারে দ্বারে ছুটে বেড়াচ্ছে, কিভাবে আপনাদের প্রত্যেকটি ঘরে ঘরে নক করে বলতেছে, আমি আব্দুল হাকিম, আপনাদের কি লাগবে বলেন। তাহলে এর চাইতে আনন্দের, এর চাইতে গর্বের আমাদের আর কি থাকতে পারে আমি জানি না। তাই আগামী দিনে এই রমজান মাসে আমরা নিজেরা তাকওয়া অর্জন করব, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য তার কাছে প্রার্থনা করব। সাথে সাথে আগামী দিনে একটি সৎ নেতৃত্ব, ভালো একজন মানুষ যেন আপনাদের কথা বলতে পারে, আপনাদের অধিকার নিয়ে সেখানে সোচ্চার হতে পারে, ভূমিকা রাখতে পারে, সেটার জন্য একজন ওই এমপির যেভাবে ম্যান্ডেট আছে, আপনার একজন যে আপনি মনে করতেছেন আপনি খুব দুর্বল, আমি সেটা মনে করি না, সেই আপনারও কিন্তু সমান কিন্তু অধিকার। তাই আমরা আসুন আগামী দিনে একজন সৎ এবং দক্ষ মানুষকে ওই নেতৃত্বে আমরা নিতে পারি। আগামী দিনে একজন সৎ ও দক্ষ মানুষকে আমরা যেন সংসদে পাঠাতে পারি এবং সাথে সাথে আমরা আমাদের সন্তুষ্টি অর্জনের মাধ্যমে আল্লাহর রাব্বুল আলামিনের একজন প্রিয় বান্দা হিসেবে, জান্নাতে যাওয়ার একজন মানুষ হিসেবে নিজেকে তৈরি করতে পারি। সেই উদারত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।